এতদিন ধরে এই চ্যানেলে বিভিন্ন রাজনৈতিক ঘটনাবলীর খবরাখবর করে আসছি। এবার আমাদের দেশের অর্থনৈতিক খবরাখবরের দিকে একটু নজর দেওয়া যাক। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। গতকাল অর্থাৎ আঠাশে নভেম্বর ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটি শাখা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল রিসার্চ গত ত্রৈমাসিক রিপোর্ট বের করেছেন। তাতে দেখা যাচ্ছে গত দ্বিতীয় টার্মে ভারতীয় অর্থনীতির প্রবৃদ্ধির হার তথা জিডিপি গ্রোথ দাঁড়িয়েছে এইট পয়েন্ট টু পার্সেন্ট। এটা এক একালের ভিতরে সর্বোচ্চ। এ খবর শুনে ভারতীয় হিসাবে গর্বে বুকটা ভরে ওঠে। এবছর প্রথম তিন মাসে এই বৃদ্ধির হার ছিল সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট। ভারতে আর্থিক বছর এপ্রিল মাস থেকে ধরা হয়। দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় টার্মে এই প্রবৃদ্ধির হার ছিল গড়ে পাঁচ শতাংশের মতো। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় অর্থনীতিকে মৃত অর্থনীতি বলেছিলেন। তিনি ভারতীয় পণ্যের উপর শতকরা পঞ্চাশ শতাংশ হারে ট্যারিফ চাপিয়েছিলেন। এতে ভারতীয় অর্থনীতির গতি তো নিম্নমুখী হয়নি, বরং আরও ঊর্ধ্বমুখী হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ভারতীয় অর্থনীতি নিয়ে তিনি অনেক গালমন্দ করেছেন। আমেরিকা ও পশ্চিমা বিশ্বকে চমকে দিয়ে ভারতের অর্থনীতি প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছে এইট পয়েন্ট টু পার্সেন্ট। এখন শত্রু মিত্র অনেক দেশই ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যে আগ্রহী হবে। ডোনাল্ড ট্রাম্পের আশা ছিল চাপ দিয়ে বা ধমকে ভারতের কৃষি বাজার ও ডেয়ারি বাজারে প্রবেশ করবে, যা অন্যান্য দেশের ক্ষেত্রে আমেরিকা সাধারণত করে থাকে। ভারত তাতে রাজি হয়নি। তাহলে ভারতীয় কৃষকগণ এবং আমুলের মতো বৃহৎ দুগ্ধ উৎপাদনকারী শিল্প মার খেত। তাছাড়া সাংস্কৃতিকগত সমস্যাও আছে। ভারতীয় দুগ্ধ ভেজ প্রোডাক্ট, কিন্তু আমেরিকান দুগ্ধ নন ভেজ প্রোডাক্ট। সুতরাং ভারতীয় সমাজ জীবনের সমস্যা তো আছেই। শুধু কৃষি বাজার বা দুগ্ধ বাজারে আমেরিকা ঢুকতে চায়নি, ভারতীয় অস্ত্র বাজারেও ঢুকতে চেয়েছিল। আমেরিকা ভারতের কাছে এফ থার্টি ফাইভ শ্রেণীর আধুনিক স্টেলথ প্রযুক্তির যুদ্ধবিমান বিক্রি করতে চেয়েছিল, কিন্তু প্রযুক্তি হস্তান্তর করতে রাজি নয়।
আমেরিকা এক একটা যুদ্ধবিমানের জন্য যে দাম হাঁকিয়েছিল, তাতে তিনটা করে আরও উন্নত প্রযুক্তি স্টেলথ যুদ্ধবিমান রাশিয়া দিতে আগ্রহী এবং প্রযুক্তিও হস্তান্তর করতে রাজি। ফলে ভারত অস্ত্রের ব্যাপারে রাশিয়ার উপর নির্ভরশীলতা বেশি। রাশিয়া আমেরিকার মতো বেইমান দেশ নয়। ভারত রাশিয়া বন্ধুত্ব কালোত্তীর্ণ। আমেরিকা ট্যারিফ চাপানো ভারতের পক্ষে আশীর্বাদ হিসাবে দেখা দিয়েছে। আমেরিকায় ভারতের পণ্য রপ্তানি বারো শতাংশ কমে গিয়েছে, কিন্তু ভারত বিকল্প বাজার খুঁজে খুঁজে নিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, সংযুক্ত আরব আমিরশাহিতে ও চীনে ভারতীয় পণ্য রপ্তানির পরিমাণ আট শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। যেটুকু ঘাটতি আছে, আগামী কয়েক মাসের ভিতরে তা পূরণ হয়ে যাবে। ভারতের বৈদেশিক বাণিজ্য ঘাটতি কমাতে রাশিয়া ও চীন এগিয়ে এসেছে। কিভাবে এটা সম্ভব হলো? গত বছর ভারতের বৈদেশিক রপ্তানির পরিমাণ ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা, এবছর সেটা বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশ লক্ষ কোটি টাকা। আমেরিকা তাদের দেশে ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে। ভারত বিকল্প বাজার খুঁজে নিয়েছে। নিশ্চিতভাবেই বলা যায়, ভারতের এই জিডিপি গ্রোথ ঐতিহাসিক। এর ভিতর জিএসটি গ্রোথ হিসাব করা হয়নি, কারণ টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর থেকে রিভাইজ জিএসটি স্কেল লাগু হয়েছে। রিভাইজ জিএসটি স্কেল ধরলে ভারতের জিডিপি গ্রোথ আরও একটু বাড়বে বলে অর্থনীতিবিদগণ মনে করেন। বিশেষত চারটি সেক্টরে কৃষিখাত, নির্মাণ খাত, সার্ভিস খাত ও কনজামশন খাত খাতে উন্নতি হয়েছে। ভারতে ভারতীয় মানুষদের ক্রয় ক্ষমতা বেড়েছে। উৎসবের মরশুমগুলিতে ভারতীয়রা বিপুল পরিমাণে দ্রব্য সামগ্রী দেশের আভ্যন্তরীণ বাজার থেকে কিনেছে। তার একটা এফেক্ট জিডিপির উপর পড়েছে। দুভাবে জিডিপি গ্রোথ হিসাব করা হয়। একটা হলো ইনপুট সেক্টর, অর্থাৎ ভারতে কত টাকা মূল্যের শিল্প সামগ্রী তৈরি করা হচ্ছে। আরেকটি হলো আউটপুট সেক্টর, অর্থাৎ কত টাকা মূল্যের শিল্প সামগ্রী বিদেশের বাজারে বা দেশের আভ্যন্তরীণ বাজারে বিক্রি করা হচ্ছে। শেষ তিন মাসে ফাইনাল কনজামশন হয়েছে সাতাশ লক্ষ কোটি টাকা। গভট এক্স এক্সপেন্ডিচার খরচ হয়েছে তিন লক্ষ কোটি টাকা। ফিক্সড ডিপোজিটে আয় হয়েছে ষোলো লক্ষ কোটি টাকা। এর থেকে বোঝা যায় ভারতীয় মার্কেট মার্কেটে বিপুল চাহিদা সৃষ্টি হয়েছে। রুরাল রুরাল সেক্টরে চাহিদা বেড়েছে। এগ্রিকালচার সেক্টরে গত তিন মাসে মারাত্মক গ্রোথ হয়েছে, কারণ দেশে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক ছিল। ডিজিটাল পেমেন্ট ব্যাপকভাবে বেড়েছে এবং তার একটা এফেক্ট জিডিপির উপর পড়তে শুরু করেছে। গত তিন মাসে স্ট্রং ম্যানুফ্যাকচারিং গ্রোথ এবং স্ট্রং ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ হয়েছে লক্ষণীয়ভাবে। এখানে যে সকল পরিসংখ্যান ব্যবহার করা হয়েছে তা সব ভারতীয় স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো থেকে সংগ্রহ করা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই চেষ্টা করুন ভারতীয় অর্থনীতিকে বিপদগ্রস্ত করতে ডোনাল্ড ট্রাম্প বিপদগ্রস্ত করতে ডোনাল্ড ট্রাম্পের মুখে ছাই মাখিয়ে ভারতীয় অর্থনীতি তরতর করে এগিয়ে যাচ্ছে। এটাই মিস্টার ডোনাল্ড ট্রাম্পের চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্প যতই মুখে বন্ধুত্বের বুলি ছড়ান, তলে তলে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিকে খুন করার চক্রান্ত করছে। মাননীয় মোদিজি যখন চীন সফরে ছিলেন তখন মাননীয় মোদিজিকে হত্যার জন্য সিআইএর এজেন্ট বাংলাদেশের রাজধানী ঢাকায় এসেছিল। রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবি এবং ভারতীয় গুপ্তচর সংস্থা র মিলে সেই আমেরিকার পরিকল্পনাকে বানচাল করে দেয়। এ সম্পর্কিত একটি ভিডিও আমি আপলোড করেছি, দেখে নিতে পারেন। ডোনাল্ড ট্রাম্পের এত হম্বিতম্বি সত্ত্বেও আমেরিকার অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। সরকারি কর্মচারী ও সেনা সদস্যদের বেতন দিতে পারছে না। পৃথিবীতে বড় কোনো যুদ্ধ লাগানো যাচ্ছে না। যুদ্ধ না হলে আমেরিকার অস্ত্র বিক্রির বিক্রি করতে পারছে না। ফলে আমেরিকার অর্থনীতি ঘুরে ঘুরে দাঁড়াতে পারছে না। আমেরিকার জিডিপি গ্রোথ নিম্নমুখী। আমেরিকার শিল্পপতিরা আর ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের কথা শুনতে রাজি নয়। তারা ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যে বাণিজ্য বাড়াতে আগ্রহী।
এখন দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। আবার আরেকটি অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ চীনের জিডিপি গ্রোথও নিম্নমুখী, কারণ চীনের রিয়েল এস্টেট বিজনেস মুখ থুবড়ে পড়েছে। কেউ আর বাড়ি ফ্ল্যাট ক্রয় করতে চাইছে না। চীনের অস্ত্রের বাজারও খুব সীমিত। চীনের এক সন্তান নীতি এখন চীনের গলায় ফাঁস হয়ে দাঁড়িয়েছে। চীনের উৎপাদনক্ষম মানুষের সংখ্যা কমে যাচ্ছে এবং বৃদ্ধদের সংখ্যা বেড়ে যাচ্ছে, ফলে সামাজিক খাতে ব্যয় বৃদ্ধি হচ্ছে, যা সরাসরি চীনের অর্থনীতিকে আঘাত করছে এবং জিডিপি গ্রোথ নিম্নমুখী হচ্ছে। চীনের তরুণ দম্পতিরা ক্রমবর্ধমান খরচের জন্য এবং ক্যারিয়ারের জন্য সন্তান নিতে আগ্রহী আগ্রহ হারিয়ে ফেলেছে। হাজার ভর্তুকি দিয়েও তরুণ দম্পতিদের ভিতরে আগ্রহ সৃষ্টি করতে পারছে না। আলু, চাল, ডাল বিক্রি করে যে লাভ হয় সেই তুলনায় যুদ্ধাস্ত্র বিক্রি করলে একশো গুণ বেশি লাভ হয়। সেই জন্য ভারত দ্রুত বিশ্বের অস্ত্র বাজারে প্রবেশ করতে চাইছে। পৃথিবীর উন্নত দেশগুলো তা কখনো চাইবে না। ভারতীয় দেশীয় প্রযুক্তিতে তৈরি বিমানে বিমানের জেট ইঞ্জিন কাবেরী শতকরা পঁচানব্বই ভাগ সফল হতে চলেছে। পৃথিবীর মাত্র তিনটি দেশ এই ইঞ্জিন নির্মাণ করতে পারে। স্বাধীনতার পরবর্তী কালখণ্ড থেকে যদি এই প্রচেষ্টা শুরু করা যেত, তবে এতদিনে বিমানের জেট ইঞ্জিন নির্মাণ করা সম্ভব হতো। মাননীয় মোদিজির মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের অন্তর্গত এই জেট ইঞ্জিন নির্মাণের কাজ অতি দ্রুত সম্পন্ন করার চেষ্টা চলছে। এই ইঞ্জিন নির্মাণের কাজ সম্পূর্ণ হলে ভারতকে আর আমেরিকা, রাশিয়া বা ফ্রান্সের উপর নির্ভর করতে হবে না। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।